This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
ওকরাবাড়িতে এক ব্যক্তির বাড়ির পাটের গুদামে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। ঘটনার বিবরণে রবিবার সকাল আনুমানিক ৯টা নাগাদ জানা গিয়েছে যে দিনহাটা ১ নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালাকান্দি গ্রামে আশরাফুল ইসলাম নামের এক ব্যক্তির বাড়ির পাটের গুদামে আগুন লাগে। আগুনের ধোঁয়া দেখে পাড়া প্রতিবেশীরা আগুন নেভানোর কাজে এগিয়ে আসে। খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। কিছুক্ষণের মধ্যে দমকলের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং বেশ কিছুক্ষণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই বিষয়ে আশরাফুল ইসলাম বলেন, পাটের গুদামে ঘরে থাকা পাটে আগুন লেগে যায় এবং গুদাম ঘরটিও আংশিক পুড়ে যায়। পাশাপাশি তিনি বলেন, পুড়ে যাওয়া পাট ও আসবাবপত্র মিলে ৫ লক্ষেরও বেশি টাকার ক্ষতি হয়েছে।
মানে আজকে সকাল ৯টার দিকে আনুমানিক এরকম সময় হবে, আমি বাড়িতেই ছিলাম প্রতিদিনের মতো। তো সকালবেলা ফোন আসলো যে মানে বাবুদার বাড়িতে, মানে এটা আশরাফুল হক, ওনার ভালো নাম আশরাফুল ইসলাম, ওনার বাড়িতে আগুন লেগেছে। আমাকে বললো ফায়ার ব্রিগেডকে কল করতে তাড়াতাড়ি। তো তৎক্ষণাৎ আমি ফায়ার ব্রিগেডকে কল করি এবং ফায়ার ব্রিগেড চলেও আসে সময় মতো, আমিও চলে আসি। এবং তার আগে ফায়ার ব্রিগেড আসার আগেই এলাকার মানুষ, তারা যেহেতু সবাই ওই সময়টা বাড়িতেই ছিল, অনেকেই চেষ্টা করেছে, মানে জল দিয়ে নেভানোর চেষ্টা করেছে, কিছুটা নিয়ন্ত্রণে আসছে। তারপরে ফায়ার ব্রিগেড এসে বাকিটা রেস্কিউ করেছে।
কীভাবে আগুন লাগলো আমরা তো দেখিনি, আসি দেখি ধোঁয়া বাড়িয়েছে, ফটাফট ওই লোকজন পাশে ছিল, ধরি আর কি পানি নিয়ে দৌড়ে দৌড়ে, তারপর তো কিছুক্ষণ পর ফায়ার ব্রিগেড আসলো, আসি আগুনটা নিয়ে গেলো।
কত ক্ষতি হয়েছে, কি ছিল সেখানে?
ঘরে পাট ছিল মোটামুটি 100-150 মণ পাট ছিল, ওটা ক্ষতি হয়েছে। কিছু আসবাবপত্র ছিল, ওটা ক্ষতি হয়েছে।
তাও আনুমানিক কত টাকা ক্ষতি হবে আপনার মনে হয়?
তা তো আনুমানিক ক্ষতি মোটামুটি 5-7 লাখ টাকা তো হয়েছে।
আপনার নাম?
আশরাফুল ইসলাম।
আপনার বাড়ি?
বালাকান্দি।
না, এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।